দেখুন, মুখে কালি মাখলাম একটাই কারণে যে দু হাজার তেইশ সালের শেষে বাইশে ডিসেম্বর একটা মিটিং হয়েছিল শিক্ষা দপ্তরে, সেখানে এটাই সিদ্ধান্ত হয়েছিল যে নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য একুশশো উনআশি পোস্ট তৈরি করা আছে, বাকি যে তেত্রিশশো সিট সেটা অবিলম্বে ক্রিয়েট করা হবে এবং প্যানেলের মেয়াদ বৃদ্ধি করা হবে। আজকে চেয়ারম্যানের কাছে এসে জানলাম যে শিক্ষা দপ্তর থেকে আমার কাছে নিয়োগের কোনো নির্দেশ এখনো পর্যন্ত আসেনি, তাহলে আমি নিয়োগের পথে কিভাবে এগোবো? তাহলে এত যে আলোচনা, এত যে বৈঠক, সেটা কি সবটাই নিষ্ফলা? সামনে ভোট, আর আমরা এই প্রতারণার দিনের পর দিন আমাদের সাথে এই প্রতারণা চলতেই থাকবে।
ওনার বক্তব্য শুনে আমরা হতচকিত যে এতদিন যাবৎ আমাদের সঙ্গে যা কিছু কথা হয়েছে সমস্ত আলোচনার বাস্তবিক রূপ অন্ড অশ্বডিম্ব, বাস্তবিক কোনো রূপ নেই।
তিনি কি বলছেন? তিনি কি বলছেন?
চেয়ারম্যান স্পষ্ট রূপে বলছেন যে দেখো, আমি তোমাদের এই নিয়োগের বিষয় যেহেতু সুপারনিউমারি পোস্ট সরকার ক্রিয়েট করতে পারে, ক্যাবিনেট প্যানেলের মেয়াদ বৃদ্ধি করতে পারে, সেই সংক্রান্ত বিষয়ে আমার নিজস্ব জায়গা থেকে কোনো পদক্ষেপ নেওয়ার এখতিয়ার নেই।
খুবই আশা হতো, মানে খুবই আশা হতো। হাজার দিনে মানে নিজের শখের চুলটাও পর্যন্ত দিতে হয়েছে। বোঝাতে চেয়েছি যে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট কিরকম ভাবে মানে দুর্বিষহ অবস্থার মধ্যে রয়েছে, কি কেমন ভাবে রয়েছি। মানে আমার অনুরোধ, মানে আমার আবেদন সরকারের কাছে যে মানে সরকার মহোদয়, মানে মানে আমার আমাদের প্রত্যেকের নাইন টু টুয়েলভের প্রত্যেকের চাকরি প্রার্থীদের যাতে নিয়োগটা তাড়াতাড়ি হয় তার জন্য নোটিফিকেশন দিন চেয়ারম্যানের কাছে, এবং আমার আমরা নোটিফিকেশনের মাধ্যমে, কাউন্সিলিং এর মাধ্যমে দ্রুত নিয়োগ পেয়ে বাড়ি ফিরতে চাই। আমরা আর পারছি।